So guys, good morning, শুভ নবমী সকলকে। আজকে মহানবমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দেখো দাদু আর জেঠু সকাল সকাল বসে পড়েছে পুজো করতে। এখানে অনেক যজ্ঞ হচ্ছে, অনেক বড় যজ্ঞ হচ্ছে। হোমকুণ্ডটা কিন্তু আমাদেরই, বাবা কিনে রেখেছিল, কারণ কখন কোন কাজে হোমকুণ্ড লাগে তখন চেয়ে চেয়ে বেড়ানো, ওই জন্য সব কিছু কেনাই রয়েছে। তো ওই যে হোমে যে 108টা বেলপাতা ফেলতে হয়, সেগুলোই দাদু আর জেঠু একটা একটা করে ফেলছিল। আর বাবার আরতির ভিডিওটা যদি আজকের ভিডিওটা বড় না হয় তাহলে এই ভিডিওটাই শেয়ার করে দেবো, আর যদি ভিডিওটা মানে ঠিকঠাক থাকে তাহলে আর শেয়ার করব না। তো এখানে এই যে দেখো দিদা আমার ভুরু সেভ করেছে। দিদার নতুন করে বিয়ে করতে ইচ্ছা হয়েছে, ওই জন্য দাদুর জন্য দিদা নতুন করে ভুরু সেভ করেছে। আর আজকে আমাদের কিন্তু ভীষণ একটা আনন্দের দিন, কারণ আজকে আমাদের রামচন্দ্রপুর কদমতলা সর্বজনীন মহিলা দুর্গাপুজো কমিটির তরফ থেকে একটা উপহার পাওয়া হয়েছে। তো সেই উপহারটাই অঞ্চল থেকে দেওয়া হয়েছিল।
দেখিতে
গাইস, এখন আমি যাচ্ছি ঠাকুর দেখতে।
তো একটা সময় কেন দিয়ে যাবে এই কথা বলবেন যে একটা সময় তো দাঁড়িয়ে আছে,
সো গাইস, এখন আমি একা একা যাচ্ছি মিত্রদের বাড়িতে, ওখান থেকে মিত্রাকে নিয়ে তারপর ঠাকুর দেখবো। চলো দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই মালের এখনও সাজা হয়নি, কখন থেকে বলা হচ্ছে তাড়াতাড়ি সাজ, তাড়াতাড়ি সাজ। আমি তো ফুল রেডি। এই তাড়াতাড়ি সাজ রে, লিপস্টিকটা মার, চুলটা বাদ, সরি তুই তো চুল ছেড়ে দিবি তাহলেই হয়ে যাবে। কতক্ষণ লাগে রে? এত ঘুম, মানে এর এত ঘুম, এত ঘুম, একবার ঘুমালে মোষের মতো ঘুমাবে, কিছুতেই উঠবে না ডাকলে, যতক্ষণ না পেছনে চিমটে কাটা হবে। এতক্ষণে তোর হলো? হ্যাঁ। সো গাইজ, এটা হলো অভয়নগরের প্যান্ডেল, হোয়াইট হাউস। এই প্যান্ডেলটা আমরা কিন্তু কোনো প্ল্যান করিনি যে আমরা সাহেবনগর অভয়নগর আসবো, তাও আমি আর মিতা চলে এসেছি। তো অভয়নগরের প্যান্ডেলটা তো তোমাদের ঠিকমতোভাবে দেখাতে পারিনি, কারণ ওখানে গার্ড ছিল, করতে দিচ্ছিল না। তবে এই প্যান্ডেলটা হলো অভয়নগরে ছাড়িয়ে এসে, মানে অভয়নগরেই, মানে দুটো পাশাপাশি আর কি, একটু আসতে হয় হেঁটে। তো এই যে এটা হলো হযবরল প্যান্ডেল, আর মূর্তিটাও কিন্তু অসাধারণ ছিল। আর এই প্যান্ডেলটা হলো আমাদের পলাশিপাড়া বয়েজ স্কুলের প্যান্ডেল। কী থিম করেছিল সেটা সঠিক বলতে পারলাম না, তবে প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে যাচ্ছি আমরা আস্তে আস্তে। আর ওই যে মায়ের মুখ, এত সুন্দর করেছে মায়ের মুখ, পুরো নটরাজ ঠাকুরের মতো, মানে নটরাজ ঠাকুর যেরকম হয় সেরকম করেছে মা দুর্গার মূর্তিটা, মানে এক কালারের পুরো। তো এই যে এখন আমরা সেই স্কুলটারই প্যান্ডেলটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এই যে চারিদিকে মানে রাস্তাগুলো একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
আর সামনে আমার দুটো দাদা যাচ্ছে, মানে দাদা দুটো এসেছিলো ঠাকুর দেখতে, তাই আমি বললাম চলো একসাথেই যাওয়া যাক। তো দাদা দুটো সামনে যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি, কারণ দাদাগুলো আমাদের গার্ড দিচ্ছে বনুরা যাতে হারিয়ে না যায়। সো গাইস, এটা হলো আমার বাবা যে মন্দিরে পুজো করে সেই মন্দির। তো মন্দির প্লাস বাড়ি দুটো, এটা একজনের বাড়ি। এই বাড়িতে দুর্গাপুজো হয়ে আসছে 25 বছর ধরে, আর 25 বছর ধরে আমার বাবাই করছে। এটা হলো অভিজিৎ স্কুলের। আর এই প্যান্ডেলটা হলো বকুলতলার প্যান্ডেল, খুবই সুন্দর। সো গাইস, এখন দেখো আমরা পুরো মাল খেয়ে মাতাল ডান্স করার মতো ডান্স করছি। সবাই দেখে মনে করবে আমরা মাল ফাল খেয়ে বসে আছি, কিন্তু একদমই না, আমরা এমনি আর কি মেরে নাচ করছিলাম। গানটা দিইনি কপিরাইট পড়বে বলে। সো গাইস, বুঝতেই পারছো আমরা এখন নাচ ফাচ করে এলাম, তো আবার যাবো নাচ করতে। এতক্ষণ কিন্তু নাচ হয়েছিল, এখন আবার নাচ হবে। সেই 6টা থেকে শুরু করেছি, এখন 8টা বাজে। ভিডিওটা দিতে তোমাদের কাছে এলাম, কালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে ঠাকুর দেখে বাড়ি ফিরতে ফিরতে 10টা বেজে গেছিলো। আর বাজার থেকে এত জ্যাম, এত জ্যাম, সেই জ্যাম আমাদের মানে রামচন্দ্রপুর আমার বাড়ির সামনে থেকে পুরো পলাশিপাড়া বাসস্ট্যান্ড পর্যন্ত হেঁটে আসতে হয়েছে আর হেঁটে যেতে হয়েছে, এত পরিমাণে ভিড়। তো চলো গাইজ, আজকে ভিডিও এখানে শেষ করছি। আর কালকে ভিডিও না দেওয়ার জন্য খুব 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 সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, প্লিজ কিছু মনে করো না। তো আজকে হলো দশমী, শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সবাই খুব আনন্দে কাটাও, ভালোভাবে কাটাও, কোনো যেন দুর্ঘটনা না ঘটে। আর আমাদের এখানে আজকে বাঁজ হয়েছিল, সেই ভিডিওটা তোমাদেরকে কালকে শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।